হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি দুধ লাউ। তার জন্য দেখো আমি লাউগুলো নিয়ে নিয়েছি, এবার লাউগুলো কেটে নেব। তো চলো আমি লাউগুলো সরু সরু করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমি এগুলো ধুয়ে তুলে নেব। তো একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি আমি জল ঝরানোর জন্য। আমার এগুলো সব জল ঝরানোর জন্য আমি তুলে নিয়েছি দেখো। তো জলটা ঝরুক। আর আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব পোস্ত আর শুকনো লঙ্কা। তো এদিকে দেখো আমি নিয়ে নিয়েছি পোস্ত, শুকনো লঙ্কা, এগুলোকে মিক্সির মধ্যে দিয়ে দেবো পেস্ট করার জন্য। তো দেখতেই পাচ্ছ আমি এগুলো নিয়ে নিচ্ছি মিক্সিতে। এরপর জল দিয়ে দেবো আমি পরিমাণ মতো। জানো তো বন্ধুরা, আমি ভুলে গিয়েছিলাম কাজু দিতে। তারপর আমি মিক্সিতে পেস্ট করতে যেয়ে দেখি আমি কাজু দিইনি, আবার নিয়ে এসে কাজু দিয়েছি জানো। দেখছো আবার এসে 5-6টা কাজু দিলাম। তো চলো এটাকে পেস্ট করে নিই। আর এদিকে দেখো আমার এটা পেস্ট করা হয়ে গেছে। আমি একটা কড়াই বস করিয়ে দেবো উনানের মধ্যে। তো এই দেখো আমি কড়াই বস করিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে এসছে, আমি এরপর তেল দিয়ে দেবো। তো চলো তেলটা গরম হয়ে গেছে, তো আমি এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নের জন্য। দেখতেই পাচ্ছ আমি শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দিয়েছি। তো আমি এটাকে নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেবো লাউ। তো চলো লাউটা দিয়ে দিই আমি। দেখতেই পাচ্ছ আমি লাউটা দিয়ে দিয়েছি। তো এটাকে নাড়াচাড়া করে নেব। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, আমার পাশে থেকো। আর যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করো, কারণ তোমাদের একটা কমেন্টে আমার ভিডিও বানাতে উৎসাহ দেবে আমাকে। এই জিনিসটা জানো তো কতদিন বাদ করছি, কতদিন না বছর মানে বাদ করছি, কারণ মানে এই জিনিসটা আমার শ্বশুরমশাইয়ের খুব ফেভারিট। তো চলো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আমি। মানে বাবা হচ্ছে দুধ লাউ, তারপরে হচ্ছে লাউ চিংড়ি খুব পছন্দ করতো, ওই জন্য বাড়িতে হয় না আর। এদিকে চলো আমি এটাকে নাড়াচাড়া করে নিই। দেখছো নুন দিতে কেমন জল বেরিয়ে গেছে এটার মধ্যে।
এই দেখো, মানে বাবার পছন্দের যদি কিছু জিনিস বানাই তো মনে হয় যদি বাবা খেত, এরকম কোনো জিনিস আমার ভালো লাগে না বানাতে। তো চলো এটাকে ঢাকা দিয়ে দিই। আজকে আমার মেয়ে বললো, ওই কারণে করলাম যে মা অনেকদিন করোনি, ওই জন্য। এদিকে দেখো আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এদিকে দেখো আমি হয়ে গেছে নাকি দেখছি। তো লাউটা দেখো আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে লাউটা। তো আমি জলটা এরপর মরিয়ে নেব। দেখো আমার এদিকে দেখো জলটা মরে গেছে, দেখতে পাচ্ছ শুকনো হয়ে এসছে। আর লাউটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো আমি এরপর দিয়ে দেবো এর মধ্যে দুধ। তো চলো দুধটা দিয়ে দিই। দেখো আমি দুধ দিয়ে দিচ্ছি। তো আমার বাড়িতে লিকুইড ছিল, আমি ওই জন্য লিকুইড দুধটাই দিলাম। তো এটাতে আমুল দুধও দিতে পারো। আর এদিকে দেখো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। চলো দুধটা ও দিয়ে এটা মরুক, দুধটা ফুটে ফুটে দেখো দুধটা একদম পুরো মরে যাবে, শুকনো হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো পোস্ত। এদিকে দেখো আমার এটা ইয়ে হয়ে গেছে। এরপর আমি পোস্ত দিয়ে দেবো এর মধ্যে। তো এদিকে দেখো আমি এটা মধ্যে দিয়ে দিয়েছি পোস্ত আর দুধও দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এটা একটু ইয়ে হয়ে যাক, হয়ে গেলে আমি এটা নামিয়ে নেব। আমার হয়েই গেছে এটা কমপ্লিট। তো পরিমাণ মতো দুটো চিনি দিয়ে দিচ্ছি পাঁচটা। বেশি চিনি দিও না, কারণ পোস্ত তো এমনিতে একটু মিষ্টতা রয়েছে, দুধেতেও রয়েছে, লাউ তো আছেই, তো সব মিশিয়ে একদম ইয়ে হয়ে যাবে। তো পরিমাণ মতো মিষ্টিটা দিয়ে যে যার। তো এদিকে দেখো আমি তুলে নিচ্ছি, হয়ে গেছে আমার। এদিকে দেখো খুব সুন্দর লাগছে বন্ধুরা। তো সবাইকে বলছি বাড়িতে বানিয়ে খেয়েও অবশ্যই ভালো লাগবে। তো অনেকদিন বাদে বানাচ্ছি, তো ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।